আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার একটা বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে বীজ ভালো হলে ফসল ভালো হয়, ঠিক মা ভালো হলে সন্তান ভালো হয়। ইতিহাস থেকে আমি দুইটা উপমা উদাহরণ টানছি। দেখুন, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তারও সন্তান ইসমাইল আলাইহিস সালাম। আবার আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম, তার একটা ছেলে কেনান। নবীর সন্তান দুইটা, কিন্তু কেনান সে ছিল কাফের, সে তার বাপের সাথে কিস্তিতে উঠতে পারল না, কারণ সে কাফের, প্লাবনে সে তলিয়ে গেল। আর ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল, যাকে আমরা স্মরণ করি, যে ছিল মুত্তাকি, যে পিতার প্রতি উত্তরে চমৎকার উত্তর দিয়েছিল। পিতা বলছে যে আমি স্বপ্ন দেখলাম তোমাকে জবেহ করছি, ফাংজুর মাযা তার, তোমার এ ব্যাপারে অভিমত কি? ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সন্তান বলছে, হে আমার আব্বা, আপনি তাড়াতাড়ি ওটা করুন যে ব্যাপারে আপনাকে আল্লাহ আদেশ করেছেন, আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, দুইজন নবীর দুইটা সন্তান। দেখুন, ইসমাইল তার মা হচ্ছে হাজেরা, আর নূহ আলাইহিস সালামের স্ত্রী সে মমিনা ছিল না, তাই তো তার একটা সন্তান কেনান, সেও মমিন হয়নি। তাই বোঝা গেল ফসল ভালো হয় বীজ ভালো হলে। তাই বীজ ভালোভাবে যাচাই করে আপনাকে জমিনে ছড়িয়ে দিতে হবে। অর্থাৎ বিবাহ শাদীর পূর্বেই আপনি দেখুন কার সাথে আপনার সম্বন্ধ হচ্ছে। আপনি সন্তানের মা তালাশ করতে গিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বীজটা ভালোভাবে সংগ্রহের তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।